ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। 3M Suman চ্যানেলে যুক্ত হওয়ার জন্য সবাইকে অভিনন্দন। আজকে রোমানিয়া সম্পর্কে বলবো। রোমানিয়া ১ লক্ষ লোক আবার নতুন নেবে, সেই সম্পর্কে আপনাদের অবহিত করব। কারা কারা রোমানিয়াতে আসতে পারবেন এবং কারা কারা আসতে পারবেন না, কি কি সুসংবাদ আছে এবং কি কি সমস্যা আছে সেই নিয়ে আপনাদের কিছু তথ্য দিব। তার আগে বলতে চাই, আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব এবং লাইক করে উৎসাহিত করবেন, যাতে আপনাদের আরও নতুন নতুন তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি। আর যারা করেছেন তাদেরকে আবারও শুভেচ্ছা জানাই। সবচেয়ে সুসংবাদ হচ্ছে, রোমানিয়া লেবার অফ মিনিস্ট্রি থেকে একটি নতুন প্রজ্ঞাপন জারি হয়েছে যে আরও ১ লক্ষ ফরেন ওয়ার্কার তারা নেবে। ২০২৪ সালে ৯৯,০০০ নিয়েছিল এবং ২০২৩ সালে ১ লক্ষ লোক নিয়েছিল। এর আগেও পর্যায়ক্রমে কয়েক বছর ধরেই তারা নিচ্ছে। সেই ন্যায় এই বছরও ২০২৫ সালে আবারও ১ লক্ষ ফরেন ওয়ার্কার তারা নিবে, এই ঘোষণাটা দিয়েছে। সুসংবাদ হলেও আমাদের জন্য একটু সমস্যা আছে, কারণ সেই দেশের বিভিন্ন টিভি চ্যানেলগুলোতে ফিলিপিনো, নেপালি, শ্রীলঙ্কান এদেরকে প্রমোট করা হচ্ছে, তাদের বিভিন্ন ইন্টারভিউ নেওয়া হচ্ছে, তারা কেন এই দেশে এসছে, কতদিন থাকতে চায় এবং তারা কীরকম ফিল করছে, এই ধরনের বিভিন্ন খুঁটিনাটি ইন্টারভিউ বিভিন্ন টিভি চ্যানেলগুলো নিচ্ছে। কিন্তু কোনো বাংলাদেশিদের কোনো ইন্টারভিউ নেয় নাই এই কারণেই, কারণ তারা বাংলাদেশিদের উপর ডিপেন্ডেন্ট করে না। এরকম বহুত নজির আছে, বাংলাদেশিরা এয়ারপোর্ট থেকেই বের হয়েই তারা চলে গেছেন, ১৫ দিন পর, ১ মাস পর, ৬ মাস পর, এরকম অনেকেই কাজ করতে করতে পালিয়ে চলে গেছেন। এই জন্যে বাংলাদেশিদের একটু বিশ্বাস কম করেন তারা। তারা চায় ওগুলো দেশ থেকে যদি কর্মী না হয়, তারা এটা বোঝাতে চাচ্ছে যে সেই দেশ থেকে যদি কর্মীগুলো না হয় তারা এখানে স্থায়ীভাবে থাকতে চায়। আর বাংলাদেশিদের এই কারণে কোনো ইন্টারভিউ নেওয়া হয় নাই, কারণ এই ব্যাপারটা সবাই জানে। কিন্তু তারা কোনো দেশ মেনশন করেনি কোন দেশ থেকে কতজন কর্মী নেওয়া হবে। আশা করা যাচ্ছে বাংলাদেশে থেকেও কর্মী নেবে। এই জন্যে আমাদের কূটনৈতিক মহলগুলো অনীহা প্রকাশ দেখা যায়, কারণ বিভিন্ন এম্বাসিতে এখনও সেই আওয়ামী লীগের এজেন্ডা দালালগুলো বসে আছেন। তারা বাংলাদেশের উন্নতি হোক, বাংলাদেশের প্রবাসীরা আসুক, সেই সম্পর্কে তাদের কোনো ইচ্ছাই নেই।
তার প্রমাণ আপনারা ইদানিং পেয়েছেন আরেকটা, মালয়েশিয়ার কর্মী নেওয়ার ক্ষেত্রে কতজন মন্ত্রী মিনিস্টার সেই সাথে সিন্ডিকেটের সাথে জড়িত ছিল এবং টিকিট বাণিজ্য কিভাবে হতো। দেখেন, ডক্টর ইউনূস স্যারের সামান্য একটি পদক্ষেপের কারণেই আজ আমাদের কত দামের টিকিট কত কম দামে চলে এসেছে এই রমজান মাসে। আশা করি আরও হয়তো কমতে থাকবে। প্রবাসীরা অল্প টাকা দিয়েই হয়তো বিদেশে কিংবা দেশ বিদেশ থেকে আবার দেশে আসতে পারবেন। আর আরেকটি বড় ব্যাপার বলতেছি, যারা যারা আসতে চান তাদের অবশ্যই ন্যূনতম ইংলিশ এর ধারণা থাকতে হবে, কারণ সেখান থেকে ইন্টারভিউ নেওয়া হবে। সেই ইন্টারভিউতে সামান্য কিছু হয়তো ফর্মালিটি করতে হবে, যেমন আপনার নাম কি, বাবার নাম কি, আপনি কোন কোম্পানিতে আসতে চাচ্ছেন, আপনার স্যালারি কত, কেন আসতে চাচ্ছেন, এই ধরনের হয়তো আরও কিছু বিভিন্ন রকমের প্রশ্ন করতে পারে, অথচ কঠিন প্রশ্ন তাও করবে না। এই ধরনের কিছু ইংলিশ আপনাদের অবশ্যই জানা থাকতে হবে। সেই ইন্টারভিউতে যদি আপনারা টিকেন তাহলে হয়তো আপনাদের অফার লেটার দেওয়া হবে এবং অ্যাম্বাসির প্রক্রিয়াধীন করা হবে। অ্যাম্বাসির ব্যাপার বলতে গেলে ইদানিং হয়তো নতুন শর্ত দিয়ে কিছু ভিসার নতুন নিয়ম দিয়ে ভিসা খোলার ব্যবস্থা করেছেন ইন্ডিয়া থেকে। কিন্তু ইন্ডিয়াতে যে রোমানিয়া অ্যাম্বাসি আছে সেইটা হয়তো রেশিও অনেক কম। এই জন্যে যারা ভালো এজেন্সি তারা সাধারণত মালয়েশিয়া, সিঙ্গাপুর এবং মিডল ইস্টের যতগুলো দেশ আছে সেই দেশগুলো থেকে রোমানিয়াতে বাংলাদেশি কর্মী নিয়ে থাকে, কারণ সেখান থেকে খুব শর্টকাটে অল্প সময়ে তারা রোমানিয়াতে যেতে পারে, অ্যাম্বাসির জটিলতাও কম এবং তাদের স্কিল ওয়ার্কার, তারা যে কোনো কাজ সম্পর্কে পারদর্শী এবং তারা ইংলিশও মোটামুটি জানে। এই কারণেই ভালো ভালো এজেন্সিগুলো তারা ওগুলো দেশ থেকেই নিয়ে থাকে। আর এই জন্যে বাংলাদেশ থেকে যারা বিভিন্ন ফলাওভাবে অ্যাড দেয় যে আমরা রোমানিয়াতে নিয়ে যাচ্ছি, নিয়ে যাব, অ্যাকচুয়ালি ম্যাক্সিমামই প্রতারণা এবং যেটুক ভালো আছে সেগুলো ইন্ডিয়াতে যে ম্যাক্সিমাম রিজেক্ট হয়। যাদের কপাল ভালো রোমানিয়াতে আসার জন্যে তারা হয়তো চলে আসে, ম্যাক্সিমামই তারা বিভিন্ন ফাঁদে পড়ে আর আসা হয় না। 8 মাস 1 বছর পরে তারা জানতে পারে তারা আর যেতে পারছে না। আশা করি আপনারা সবাই ইংলিশ সম্পর্কে একটু ভালো ধারণা রাখুন, তাহলে হয়তো এই দেশে আসাটা সম্ভব হবে এবং ভালো এজেন্সির মাধ্যমে অবশ্যই দেখবেন আপনাদের আশেপাশে কোন কোন এজেন্সি মাধ্যমে, কোন দালালের মাধ্যমে আপনাদের এরিয়া থেকে রোমানিয়া এবং ইউরোপের কোনো দেশে গেছে, ঠিক সেই ধরনের দালালের কাছেই আপনারা জমা দিবেন। দালাল এই জন্যই বলছি, আমাদের বাংলাদেশি ভাইরা সাধারণত বিভিন্ন এজেন্টে যেতে ভয় করে, কারণ তাদের হাত অনেক লম্বা, টাকা পয়সা দিয়ে পরে টাকা তোলা যায় না, অনেক ঝামেলার সম্মুখীন, কাকে ধরবে কাকে কি করবে, এই জন্যে দালালের উপরেই ডিপেন্ডেন্ট হতে হয়। কারণ আশেপাশে যদি কোনো দালালকে টাকা পয়সা পাসপোর্ট দিয়ে থাকি, তাহলে হয়তো তার কাছ থেকে আমরা যেভাবে হোক যে কোনো মূল্যে হোক নিতে পারবো, কিন্তু এজেন্টের কাছে যতই মানি রিসিভ দিক তাও আমরা তুলতে পারি না। তারা আরও বিভিন্ন কেস কারবারি বিভিন্ন সমস্যার সম্মুখীন ফেলে দেয়। এই জন্য আপনাদের সতর্কভাবে বলতেছি, আপনারা অবশ্যই যে কোনো কাউকে পাসপোর্ট দিবেন না এবং নিজে সাবধান থাকুন, ভালোভাবে রোমানিয়াতে আসার চেষ্টা করুন এবং রোমানিয়া থেকে যাতে না পালানোর প্রবণতা থাকে সেই বাংলাদেশি ভাইদের আমি আহ্বান করতেছি, কেউ জানি পালানোর চেষ্টা করবেন না। অবশ্যই এই দেশে থাকবেন, দেখবেন একসময় আপনাদের অনেক সুসংবাদ বয়ে আনছেন এই বাংলাদেশি ভাইরা। এই নিয়ে আজ শেষ করছি। আরও নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের কাছে হাজির হব।